মেয়েদের সন্তান জন্ম দেওয়া সেটা তো স্বাভাবিক বিষয়, কিন্তু কি হবে যদি কোনো ছেলে গর্ভবতী হয়ে যায়? হ্যাঁ, এরকম একটি আজগুবি কাহিনী নিয়ে আজ তোমাদের সামনে হাজির হয়েছি। এটি একটি রাশিয়ান সিনেমা যার নাম প্রেগনেন্ট। তো বেশি কথা না বলে চলো শুরু করা যাক। Welcome to my channel সিনে গপ্প উইথ সজীব শিকদার। সার্জেন নামক একজন নিউজ রিপোর্টার, যে তার ওয়াইফ ডায়ানার সাথে অনেকদিন যাবৎ রাশিয়াতে আছে এবং তারা 2 বছর যাবৎ বাচ্চা নেওয়ার খুবই চেষ্টা করছে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। মুভির শুরুতে একটি ডাক্তারকে সার্জে এসব কথা বলছিল। ডাক্তার তখন তাকে জিজ্ঞেস করে, আপনাদের বৈবাহিক সম্পর্ক কীরকম? তখন তো সার্ভে গর্ব করেই বলে, আমরা প্রতিদিন করি, বারবার করি, এমনকি আমরা সফলতা পাওয়ার জন্য জায়গা বে জায়গা সব জায়গায় চেষ্টা করছি, কিন্তু কোনো সফলতা আসেনি। ডাক্তার তখন বলে, আপনার অত্যাধিক চাওয়াই না আপনার জন্য দুর্ভাগ্য হয়ে যায়, সাবধানে থাকবেন। সার্জে তখন ডাক্তারের কথায় কোনো গুরুত্ব না দিয়ে সেখান থেকে বের হয়ে যায় এবং সাথে সাথেই সে তার এক বন্ধু জোড়াকে ফোন দেয়, যে একজন উকিল, আর জোড়া একজন ব্যর্থ উকিল, কারণ সে লাগাতার 8টি কেস হেরে গেছে আর সে এখন প্রায় কাঙ্গাল। তো কথায় কথায় জোড়া সার্জেকে বলে, আমার দুটো মেয়ে আছে এবং আমি আরেকটি ছেলে সন্তানের জন্য চেষ্টা করছি, আর তোমার তো একটিও নেই, তোমার চেষ্টা করা উচিত। সার্জে তো তার কথায় বিরক্ত হয়ে ফোনটা রেখে দেয়। এরপরে আমরা দেখি সার্জে তার স্টুডিওতে এসে কাজ শুরু করে দিয়েছে। আর তখনই আমাদেরকে ডায়নাকে দেখানো হয়, যে একজন ফটোগ্রাফার। সে একটি আর্ট গ্যালারিতে তার ছবি প্রদর্শনী করছিল এবং তখনই সে সার্জেকে ফোন করে, তাকে বলে, তুমি কোথায়, তুমি তো সবসময় লেট করো। আর তখন দেখা যায় সার্জে মিথ্যে কথা বলছে যে এই তো আমি গাড়িতে। এরপর যখনই সার্জে গাড়ি তুলতে যাবে তখনই দেখে তার গাড়িটি পুলিশ সেখান থেকে নিয়ে যাচ্ছে, কারণ সে নো পার্কিংয়ে গাড়ি রেখেছিল। যেহেতু সার্জে জানতো তার ওয়াইফ তার মিথ্যা বলা ধরেই নেবে, তাই সে আর আর্ট গ্যালারিতে যায় না। সে তার বন্ধু জোড়ার সাথে একটি বারে আসে। কথায় কথায় তখন তার বন্ধু জোড়া বলে, আমার ওয়াইফ 1 মাসে প্রেগনেন্ট। জোড়াইয়েও বলে, আমি শিওর 100% গ্যারান্টি যে আমার ছেলে হবে, কারণ আমি তাদের জুতা পরেছিলাম। তখন সার্জে বলে, কাদের জুতা? আর জোড়া বলে, আছে একটা ব্র্যান্ডের কোম্পানি আছে, ওই কোম্পানির জুতা পরে ওয়াইফের সাথে থাকলে তাদের ছেলে সন্তান হয়। জোড়া বলে, এটা আমার পূর্বপুরুষরা সবাই বিশ্বাস করত, আমার দাদার জন্ম এভাবে হয়েছিল, আমার বাবার জন্ম এভাবে হয়েছিল, এমনকি আমার জন্ম ওই জুতার ফলে হয়েছিল। সার্জে তো তার কথায় হাসে আর তাকে ব্যাককুল বলে সেখান থেকে চলে যায়। আর পরের সিনে আমরা দেখি সার্জে আর ডায়না একটি জায়গায় দাঁড়িয়ে রোমান্স করছে। আর এই জায়গাটি স্পেশাল ছিল, কারণ 5 বছর আগে তাদের প্রথম এখানেই দেখা হয়েছিল। সার্জে তখন ডায়নাকে ওয়াদা করে, আমি একদিন না একদিন আমার সন্তানকে নিয়ে এখানে বেড়াতে আসবো। এরপরে তো সার্জে কোনো কথা না বলে ডাইরেক্ট ওই দোকানে চলে যায়, যেখানে ওই ব্র্যান্ডের জুতাগুলো পাওয়া যায়। রাতে কাজ শেষ হওয়ার পর সার্জে ওই জুতা দুটোকে চুমু দিয়ে আবার যত্ন করে রেখে দেয়, কারণ সে মনে মনে বিশ্বাস করতো এই জুতার জন্য তার সন্তান হবে। এরকম আজে বাজে চিন্তায় রাতে তো তার আর কোনো ঘুম আসে না, তাই সে জুতোগুলো আবার পরে জানালার কাছে এসে দাঁড়ায় এবং সেখানে চোখ বন্ধ করে দোয়া করতে থাকে যে আমার দোয়া কবুল করো, আমাকে একটি বাচ্চা দাও। আর তখনই আমরা দেখি আকাশে একটি ধূমকেতু, আর সার্জে তো তখন মনে করে তার দোয়া কবুল হয়ে গেছে। এই ঘটনার 10 দিন পর সার্জে সোনিয়া নামক একটি মুরগিকে নিয়ে রিপোর্ট বানাচ্ছিল, যে মুরগিটি নাকি আশ্চর্যজনকভাবে ভবিষ্যৎবাণী করতে পারে। আর তখন দেখা যায় তারা বলছে, ফুটবল খেলায় এই মুরগিটি যতগুলো ডিম পারবে কোনো দল ততগুলো গোল করে জিতে যাবে, মানে বুঝো ঠেলা। এরকম কথা বলতে বলতে দেখা যায় সার্জের বমি এসে পড়েছে। সে তো বমি করতে থাকে এবং বমি করার পর সে তার বন্ধুদের কাছে সরি বলে। সে তো এখন পর্যন্ত নিজের এই অবস্থা সম্পর্কে কিছুই বুঝতে পারছিল না। পরের সিন আমরা দেখি সে একটি শপে গেছে কাঁচা বাজার করার জন্য। আর বাজার করার এক পর্যায়ে তার চোখ যায় একটি তাকের দিকে, যেখানে হরেক রকম আচার ছিল। সে তো কখনো আচার পছন্দ করতো না, কিন্তু আজ তার আচার দেখে আর মনে সইছে না, তাই সে সেখান থেকে কিছু আচার নিয়ে নেয়। পরে যখন সে তার বন্ধুকে এসব কথা বলে, তার বন্ধু তো হাসতে হাসতে তাকে বলে, তুই তো প্রেগনেন্ট হয়ে গেলি না, তুই এখন আচার খেতে চাচ্ছিস কেন? সার্জে তো তখন সেই ধ্রুবতারার কথা চিন্তা করে আর মনে মনে বলে, হতেও পারে আমি প্রেগনেন্ট হয়ে গেছি। পরের সিনে আমরা দেখি রাতে ডায়না ঘুমানোর পর সার্জে একটি প্রেগনেন্সি কিট নিয়ে পরীক্ষা করছে। সেখানে সে দেখে দুটো দাগ। সে তখন মনে মনে চিন্তা করে, তাহলে আমি ঠিকই আছি। কিন্তু যখন সে সেখানে ডেসক্রিপশনটি পড়ে, সেটা দেখে তো পুরাই থ, কি ব্যাপার, আমি কিভাবে প্রেগনেন্ট হলাম? পরে তো সার্জে নিজেকেও বিশ্বাস করতে পারছে না, তাই সে আবারও কিট এনে 2-3 বার পরীক্ষা করে। আর তখন তো সার্ভে কি করবে বুঝতে না পেরে মনের দুঃখে সেখানে হাসতে থাকে, কারণ সে নিজেকে বিশ্বাস করতে পারছে না এসব কি হচ্ছে। পরের দিন সকালে সার্জে যখন নাস্তার সাথে আচার খাচ্ছিল, তখন তার ওয়াইফ তার এই আজব ব্যবহার দেখে বলে, তোমার কি হয়েছে? তখন সার্জে বলে, আমি বাবা হতে যাচ্ছি। ডায়না তো তখন মনে করে সার্জে মনে অন্য কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়িয়েছে, কিন্তু যখন সে জানতে পারে তার হাজবেন্ডই প্রেগনেন্ট হয়ে গেছে, তখন তো সেও পুরা থ। তখন তার ওয়াইফ বলে, আমার সাথে মজা করা বন্ধ করো, তুমি কি পাগল হয়ে গেছো? একজন ছেলে কিভাবে প্রেগনেন্ট হয়? সার্জে তো তখন মনে মনে চাচ্ছিল যে তার ওয়াইফ তাকে মেনে নেক, কিন্তু সে জানতো এই জন্য তার ওয়াইফকে কিছুটা সময় দিতে হবে, তাই সে আর তাকে তেমন কিছু বলে না। সেদিন রাতে সার্জে ও ডায়নার পুরো পরিবার তাদের বাড়িতে আসে ডিনার করার জন্য। এমনকি সেখানে জরাও তার পরিবারও ছিল। আর তখন সে সুযোগ পেয়ে সবাইকে তার প্রেগনেন্সির কথাটা বলে দেয়। তখন তো সবাই মিলে তাকে বোঝাতে চায়, দেখো বাবু, এটা সম্ভব নয়, তুমি তো ছেলে, তুমি কিভাবে প্রেগনেন্ট হবে, এটা তো সম্ভবই না, তুমি আরাম করে বসো, একটু শান্ত হও। সার্জে আর তখন কি বলবে, কাউকে কিছু না বলে রাগ করে সেখান থেকে চলে যায়। আর তখনই দেখা যায় সার্জের বাবা তার মাকে বকছে, বলছে, তোমার জন্য আমার ছেলেটি এরকম হয়েছে, তুমি যদি এত আদর না করতে তাহলে এরকম বানর হতো না। এখন তো আমার ছেলে মনে হয় ছেলে থেকে মেয়ে হয়ে গেছে, ওর মেন্টালি সমস্যা হয়েছে, ওকে ডাক্তারের কাছে নিতে হবে। পরের দিন সকালে সার্জে একটি বই কিনে এবং সেই বই পড়ে পড়ে প্রেগনেন্সি মহিলার সাথে তার লক্ষণগুলো মিলায়। আর মিলানোর পর তো সবই মিলে যায়। তখন সে সবাইকে অ্যাভয়েড করে নিজের সন্তান জন্ম দেওয়ার জন্য প্রস্তুত হতে থাকে। সে তখন হিসাব করে দেখে তার সন্তান অক্টোবর মাসে জন্ম নেবে, তাই সে ক্যালেন্ডারে একটি তারিখ ফিক্স করে দেয়। পরে তো সে নেশাপানি করা একদম বন্ধ করে দেয় এবং সুস্থ সন্তান জন্ম দেওয়ার জন্য সে নিয়মিত আচার ও বিভিন্ন ফল খেতে থাকে, এমনকি একসময় তার ওয়াইফও তো এটা এনজয় করতে থাকে এবং সে মেনেও নেয় এবং সে তার হাজব্যান্ডের প্রচুর খেয়াল রাখা শুরু করে দেয়। প্রেগনেন্ট হওয়ার 4 মাস পর সার্জের পেট তো ফুলে যাওয়া শুরু করে দেয়। আর তখন সে তার ওয়াইফের সাথে প্রেগনেন্সি ক্লাসে যেত এবং সেখানে গিয়ে সে মহিলাদের বলতো, আমার ওয়াইফের কতটা কষ্ট হবে এটা বোঝার জন্য আমি তার সাথে এসে এখানে প্র্যাকটিস করি। অন্য কোনো মহিলাও তো তাকে কোনো সন্দেহ করতো না, কারণ তারা চিন্তা করতো সে মনে হয় তার ওয়াইফকে খুব ভালোবাসে, তার জন্য এখানে আসে। সার্জের পুরো পরিবারই তো তার সম্পর্কে সবকিছু জানতো, কিন্তু সে বাইরে কাউকে এ বিষয়ে জানাতো না, কারণ সে না জানানোই ভালো মনে করেছিল। 5 মাস পর সে প্রথম তার আলট্রাসাউন্ড করতে যায়, আর তখন ডাক্তার তার ওয়াইফকে বলে আপনি আসেন। আর তখনই দেখা যায় ডায়না বলে, আমি নয়, আমার হাজবেন্ড প্রেগনেন্ট। যেটা শুনে ডাক্তারের মাথায় তো পুরো আকাশ ভেঙে পড়ে। সে তখন তাকে আর চিকিৎসা না করিয়ে সেখান থেকে বের করে দেয়। এরপর তো সার্জে আর ডায়না হতাশ হয়ে সেখান থেকে ফিরে আসে এবং দেশের বিভিন্ন ডাক্তারের কাছে যায়, কিন্তু কোনো ডাক্তারই তাদের কোনো চিকিৎসা করে না। এরপর তাদের দুজনে দেখা হয় এক ডাক্তারের সাথে, যার নাম তিকনভ। তিকনভ একটি ক্লিনিক খুলেছে 2 মাস যাবৎ, কিন্তু সেখানে কোনো রোগী আসে না। কিন্তু রোগী ছাড়া ক্লিনিক কিভাবে চলবে, তাই সে তাদেরকে ট্রিটমেন্ট করতে রাজি হয়। ডাক্তার তাকে বলে তুমি বেডের মধ্যে শো, আর সে তো কিছু বোঝে না, সে উল্টা পাল্টাভাবে শুয়ে পড়ে। পরের দিন সে কাজ করার সময় জানতে পারে তার বন্ধু জোড়া তার সমস্ত গোপন কথা টেলিভিশনে বলে দিয়েছে, আর যার জন্য যে এখন পুরো শহরের মধ্যে ভাইরাল হয়ে গেছে। শহরের যেই লোকই তার সম্পর্কে শুনে সেই তো তাকে নিয়ে কৌতূহল হয়ে ওঠে। এজন্য সার্জে তো জোড়ার উপর খুবই রাগ হয়। এজন্য সার্জে তো জোড়ার উপর খুবই রাগ হয়, কারণ সে এটাকে গোপন করে রাখতে চাইছিল। সে এখন বাসে ট্রেনে যেখানে যাক না কেন সবাই তো তাকে প্রেগনেন্ট মহিলার মতো ট্রিটমেন্ট করতে থাকে, সবাই তো তাকে প্রেগনেন্ট পুরুষ হিসাবে বলতে থাকে। তারা তো সবাই মনে করে এটা আবার কোন আজব চিড়িয়া, যার জন্য ও তো খুবই কষ্ট পায় এবং তার বন্ধু জোড়াকে এই জন্য ইচ্ছা মতো বকাবাজিও করে। কিন্তু জোড়া তো জোড়াই, ও তো টাকা তো এইরকম হয়ে গেছে যে ওর বন্ধু কি হইলো তাতে তার যা আসে না। তাই সে তাকে বলে আমার কাছে এর চেয়ে ভালো অফার আছে টাকা ইনকাম করার জন্য। শুরুতে তো সার্জে খুবই রাগ করে সেখান থেকে চলে যায়, বলে আমার প্রেগনেন্সির বিনিময়ে আমি টাকা ইনকাম করতে চাই না। কিন্তু কিছুক্ষণ পরও বুঝতে পারে যে না, টাকার দরকার আছে, তাই সে আবার তার বন্ধুর কাছে ফিরে আসে এবং বলে বল কি করতে হবে। এরপর থেকে দেশের বিভিন্ন টিভি চ্যানেলের শো এবং প্রোগ্রামে গিয়ে সে টাকা ইনকাম করা শুরু করে দেয়। এমনকি ও বিভিন্ন প্রেগনেন্সি প্রোডাক্টের জন্য অ্যাডভার্টাইজও করতে থাকে। কয়েকদিনের মধ্যে ওর জনপ্রিয়তা তো একদম আকাশচুম্বী হয়ে যায়। ও যেখানেই যেত সমস্ত টিভি চ্যানেলের রিপোর্টাররা তার পিছু করতো, এমনকি তার পরিবারের সমস্ত লোকদের ইন্টারভিউ নেওয়া শুরু করেছিল টিভি চ্যানেলগুলো। একদিন যখন সে রেস্টুরেন্টে ছিল তখন সেখানে তার কাছে দুটো কপল আসে, যারা গিয়ে তারা তাকে বলে ভাই এটা কিভাবে সম্ভব? তখন তো সার্জে বলে বস আমি অমুক ব্র্যান্ডের একটা জুতা পরে এরকম করেছিলাম, তাই মনে হয় আমি প্রেগনেন্ট হয়ে গেছি। পরের দিন সকালে ও যখন হাসপাতালে যায় তখন ডাক্তার তাকে বলে আপনার তো ছেলে হবে।
হায় হায়, কাজ তো করে ওই ব্র্যান্ডের জুতাগুলো। এরপর বাহিরে বের হওয়ার সাথে সাথে রিপোর্টার আবারও তাদেরকে ঘিরে ফেলে। রিপোর্টারদের ইন্টারভিউ দিতে দিতে সার্জে তো এতটাই অন্যমনস্ক হয়ে পড়ে যে তার ওয়াইফের কথা মনেই থাকে না। সে তাকে রেখে সেখান থেকে চলে যায়। যখন থেকে সে ফেমাস হয়েছে তখন থেকে সে আর তার স্ত্রীর প্রতি সেরকম খেয়াল রাখে না। তার কিছুদিন পর সার্জে তো নিজের একটি শো খুলে বসে, আর সেখানে সে দেখায় কিভাবে ভালো মা হতে হয়, কিভাবে সন্তানের খেয়াল রাখতে হয়, মানে বুঝো। আর জোরাও তো রাতারাতি সেই মাল কামায় ফেলে। কিন্তু সার্জে যত টাকা ইনকাম করতে থাকে তত সে তার পরিবার ও ওয়াইফ থেকে দূরে সরতে থাকে। এরপর একদিন রেস্টুরেন্টে তার পুরো পরিবারকে ডিনার করানোর জন্য ডাকে এবং সেখানে সে একটি ইন্টারভিউয়ের জন্য তার প্রেগনেন্সি সম্পর্কে সবার কাছ থেকে কিছু জানতে চায়। আর তখন তো তার পুরো পরিবার সেখানে বিরক্ত হয়ে তার উপর রাগ করে সেখান থেকে তাকে একা ফেলেই চলে যায়। আর সার্জে তখন অনুভব করতে পারে তার এইসব কর্মকাণ্ড তার পরিবার থেকে তাকে দূরে সরিয়ে দিচ্ছে। ও বিশ্বাস করে ও পরিবারকে বাদ দিয়ে সমস্ত সফলতা তার মাথার উপর এনে তুলেছে। যাই হোক, ও যখনই সব ঠিক করতে যাবে তখনই তো বেজালটা বাজে। তখনই দেখা যায় কিছু ধার্মিক লোক তার উপর ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং তার বিরুদ্ধে বিভিন্ন প্রটেস্ট করা শুরু করে দিয়েছে। এমনকি একটি টিভি চ্যানেল থেকে তো তার বিরুদ্ধে মামলাও করে দেওয়া হয় যে সে মিথ্যা কথা বলে ভাইরাল হয়েছে, সে আসলে প্রেগনেন্ট নয়। পরের সিনে আমরা দেখি কোর্টের মধ্যে সেই কোম্পানির পক্ষ থেকে বলা হচ্ছে সে একজন ফ্রড, সে মিথ্যা বলে সবার কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, সে আসলে কোনো প্রেগনেন্টই নয়। প্রথম শুনানিতে তো জোড়া কোনোভাবে কিছু কথা বলতে পেরেছিল, কিন্তু বিরোধী পক্ষের উকিলের কাছে সে তো আর টিকতেই পারে না। তার ফাটাফাটি পারফরমেন্সের সামনে সে তো সেখানেই টসকি খেয়ে যায়। বিপক্ষের উকিলটি জজকে জোড়া এবং সার্জের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দেখায় এবং সে বলে, দেখেন কত টাকা তারা ইনকাম করেছে কয়েকদিন একটি মিথ্যা নিউজ দিয়ে। জোড়া তো তখন কোনো রকম সেদিনের মতো শুনানিটা শেষ করে। বাড়িতে ফেরার পর তার ওয়াইফ ডায়না বলে, তুমি এই সমস্ত কিছু শেষ করে একজন সাধারণ লোকের মতো বাড়িতে আসো, সাধারণ লোকের মতো জীবন ধারণ করো। কিন্তু সার্জে তো কোনো কথা না শুনে উল্টো ডায়নাকে ইচ্ছা মতো কিছু কথা বলে। পরের দিন দেখা যায় আবারও শুনানিতে জোরো সার্জেকে সবার সামনে তার পেট উঁচু করে বলে, দেখো এর পেট কত বড়, কারণ ও প্রেগনেন্ট। এমনকি আলট্রাসোনোগ্রাফির রিপোর্ট এনে সেখানে সবাইকে দেখায়। আর তখনই আমরা দেখি ডক্টর চকুনভকে, যে এখানে সাক্ষী দিতে এসেছে। আর তখনই বিরোধী পক্ষের উকিল বলে, এই ডাক্তার তো এর আগে কোনো রুগী দেখেনি, এর কোনো এক্সপিরিয়েন্সই নেই, এটাই তার প্রথম রুগী, এত এর সাক্ষী গ্রহণ করার মতো না। তখন তো বিপক্ষ দলের উকিল বলে, এই ধরনের রিপোর্ট পৃথিবীর সবচেয়ে বড় বড় ডাক্তাররা এখানে বলেছে কোনোভাবেই সম্ভব না একজন পুরুষের পক্ষে মা হওয়া। মনে হয় ডাক্তাররা ওই ব্র্যান্ডের জুতা সম্পর্কে জানে না, তাই এরকম রিপোর্ট লিখেছে। যাই হোক, শুনানির শেষের দিকে মনে হয় স্যার যে এই কেসে হেরে যাবে। পরবর্তী সিনে আমরা দেখি স্যার যে একটি শোতে ইন্টারভিউয়ের পর যখন বাড়িতে এসেছে তখন সে দেখে তার ওয়াইফ বাড়িতে নেই। সেখানে তাকে একটি নোট দিয়ে সে এখান থেকে চলে গেছে। সার্জে তো তখন খুব একা হয়ে যায়। তখন সে মনে মনে চিন্তা করে, আমি গত কয়েকদিন ধরে আমার ওয়াইফের সাথে কত খারাপ ব্যবহার করছি, তখন সে চিন্তা করে ডায়নাকে ফিরিয়ে আনার একটি মাত্র রাস্তাই আছে, আর তা হলো সব কিছু ছেড়ে দেওয়া। আবারও আমাকে একজন সাধারণ মানুষ হয়ে যেতে হবে। পরের দিন তো আমরা দেখি কোর্ট রুমে সবাই সার্জের জন্য অপেক্ষা করছে, কিন্তু সার্জে আসছে না। তখন তো জোড়া সময় কাটানোর জন্য সবার উদ্দেশ্যে এক বিশাল বড় ভাষণ দেয়, আর যা শুনে সবাই তো তালি বাজাতে থাকে। আর ঠিক তখনই দেখি সার্জে সেখানে একটি টেপ রেকর্ডার পাঠিয়েছে। জোড়া বলদ তো কোনো কথা না শুনে সেই টেপটি জর্জের হাতে দিয়ে দেয় এবং বলে সেটা চালিয়ে দাও। কিন্তু ভিডিও চলার পর তো জোড়ার পুরো পেনই খুলে যায়, কারণ সে দেখে সেখানে সার্জে বলছে সে আসলে প্রেগনেন্ট নয়, সে সবার সাথে ফ্রড করেছে তার বন্ধুর সাথে মিলে, সে টাকা ইনকাম করার জন্য এরকম মিথ্যা কথা বলেছে। সার্জে তো তার ওয়াইফের কাছেও মাপ চায়, কারণ সে তার সাথে অনেক খারাপ ব্যবহার করেছে। জর্জ তার এই স্বীকারোক্তি শোনার পর তাকে দোষী প্রমাণিত করে এবং বলে তাকে 10 লাখ টাকা জরিমানা দিতে হবে। পরে তো আমরা দেখি যত লোক তাকে বিশ্বাস করতো, তাকে নিয়ে মাতামাতি করতো, সবাই তো এখন তাকে ইগনোর করা শুরু করে দিয়েছে এবং তাকে সবাই ঘৃণা করা শুরু করে দিয়েছে। সবাই তাকে ছেড়ে দূরে সরে যাচ্ছে। সার্জে তখন তার ওয়াইফের সাথে তাদের পছন্দের জায়গাটিতে এসে দেখা করে। আরেকজন খারাপ স্বামী হওয়ার জন্য তার কাছে মাপ চায়। ডায়না তো তাকে মাফ করে দেয়, কিন্তু আফসোস সার্জে তখনই অনুভব করতে পারে তার সময় হয়ে গেছে। তখন তো তাকে তাড়াতাড়ি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর হাসপাতালে নেওয়ার পর তার সিজার করে বাচ্চা বের করা হয়। সার্জে তখন তার সন্তানকে কোলে নিয়ে তার পরিবারের সবাই এবং ডায়নার কাছে আবারও মাপ চায়, বলে আমি অনেকদিন ধরে তোমাদের সাথে খারাপ ব্যবহার করছি, আমার জন্য তোমরা অনেক সাফার করেছো, তার জন্য আমাকে মাফ করে দাও। পরবর্তী সিনে আমাদেরকে দেখানো হয় ডায়না 3 বছর পর একটি আর্ট গ্যালারিতে দাঁড়িয়ে আছে, যেখানে সে তার স্বামী প্রেগনেন্সির ছবিগুলোর একটি প্রমোশন ক্যাম্পিং করছিল। অন্যদিকে আমরা দেখি সার্জে তার ছেলের সাথে খেলা করতে, সে এখন বড় হয়ে গেছে এবং তার ছেলে এখন জোড়ার মেয়ের সাথে খেলাধুলা করতেছে। কিছুদিন পর তো ডায়না আবারও সেই জানালার কাছে গিয়ে একটি তারার দিকে তাকিয়ে আবারও প্রার্থনা করে, আমাকে একটি যমজ বাচ্চা দাও। আর তখনই আমরা দেখি আকাশে দুটো ধূমকেতু, মানে এখন তার দোয়া কবুল হয়ে গেছে। আর পরের সিনে আমরা দেখি এবার তো ডায়না আর তার হাজবেন্ড দুজনের সাথে প্রেগনেন্ট হয়ে গেছে। লে ঠেলা। বন্ধুরা, ওই জুতার জন্য তো একটি সাবস্ক্রাইব আমার প্রাপ্যই, প্লিজ।